প্রোফাইলগুলো স্ক্রিনশট আমার এই নিচে স্ক্রিনের নাম্বারে ফরওয়ার্ড করুন।
হাতি শুভ সকাল শুভ রাতি এই জীবনে।
নমস্কার, আমি রাজা, আবার আপনাদের অনেক অনেক স্বাগত আমার এই ইউটিউব চ্যানেল বিবাহ ম্যাট্রিমনি। আবার আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি অনেক নতুন নতুন প্রোফাইলের সাথে, যেটার মাধ্যমে আপনারা খুব সোজাভাবেই আপনাদের জন্য একজন সঠিক জীবনসঙ্গী খুঁজে পাবেন। আল্লাহ দেরি না করে আমার এই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে ক্লিক করে নিন, যাতে পরবর্তী টাইমে আমি যখনই কোনো ভিডিও আনবো সেই ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে। ভিডিওর মাধ্যমে যে প্রোফাইলগুলো আপনাদের পছন্দ হবে সেই প্রোফাইলগুলো স্ক্রিনশট আমার এই নিচে স্ক্রিনের নাম্বারে ফরওয়ার্ড করুন। আমরা আপনাদের সাথে তাদের একটা যোগাযোগ করিয়ে দেবো কোনো অর্থ বিনিময় ছাড়াই। এবং আপনারাও যদি আপনাদের প্রোফাইল আমার এই ভিডিওর মাধ্যমে সবার সামনে তুলে আনতে চান তাহলে আমার এই নিচে স্ক্রিনের নাম্বারে আপনাদের প্রোফাইলগুলো সেন্ড করুন। আমি আপনাদের প্রোফাইলের ডিটেলস নিয়ে আমার ভিডিওর মাধ্যমে সবার সামনে তুলে ধরবো। তাহলে চলুন দেখে নিই আজকের প্রোফাইলগুলোকে, কারণ খুঁজবো আমরা, পছন্দ করবেন আপনারা। যে প্রথম প্রোফাইল অনির্বাণ দে, বয়স 28, উচ্চতা 5 ফুট 7 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 3 জন, ওনার কোয়ালিফিকেশান বিএ এবং এলএলবি। উনি বর্তমানে একজন অ্যাডভোকেট এবং উনি একজন assistant professor of law in Indian Institute of Legal Studies, Cooch Behar. ওনার বাড়ির লোকেশান শিয়ালদা। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমাদের আজকে 2 নম্বর প্রোফাইল ঋত্বিক পান, বয়স 30, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 3 জন, ওনার কোয়ালিফিকেশান এমএ এবং বিএড। উনি বর্তমানে একটা প্রাইভেট স্কুলের অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে কর্মরত। ওনার বাড়ির লোকেশান আমতা, হাওড়া। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ। আমাদের আজকের 3 নম্বর প্রোফাইল পতিত পাবন সাধু, বয়স 37, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 2 জন, ওনার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন। উনি বর্তমানে গভর্নমেন্ট জব বিএলআরও অফিসে কর্মরত। ওনার বাড়ির লোকেশান বীরভূম। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আজকে 4 নম্বর প্রোফাইল রূপসা দাস, বয়স 30, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 4 জন, ওনার qualification master in fashion management. উনি বর্তমানে একটা প্রাইভেট কোম্পানিতে বেঙ্গালুরুতে কর্মরত। ওনার বাড়ির লোকেশান ভদ্রেশ্বর। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকের 5 নম্বর প্রোফাইল গৌরব দান, বয়স 34, উচ্চতা 5 ফুট 7 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 2 জন, ওনার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন। ওনার বর্তমানে নিজস্ব স্টেশনারি দোকান আছে, যেখানে জেরক্স, ল্যামিনেশন এবং নানা ধরনের অনলাইন ব্যাংকিংয়ের কাজ করানো হয়।
ওনার বাড়ির লোকেশান পুরুলিয়া। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ। আমাদের আজকের 6 নম্বর প্রোফাইল দীপাঙ্কিতা বোস, বয়স 27, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 3 জন, ওনার কোয়ালিফিকেশান বিকম। উনি বর্তমানে একটা প্রাইভেট ব্যাংকে কর্মরত। ওনার বাড়ির লোকেশান দমদম। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমাদের আজকে 7 নম্বর প্রোফাইল অভিজিৎ মণ্ডল, বয়স 28, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 3 জন, ওনার কোয়ালিফিকেশান HS এবং উনি হোটেল ম্যানেজমেন্ট নিয়ে ডিপ্লোমা করেছে। উনি বর্তমানে একজন হোটেলিয়ার, kolkata তে কর্মরত। ওনার বাড়ির লোকেশান ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ। আজকে 8 নম্বর প্রোফাইল আরিফ খান, বয়স 37, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 2 জন, ওনার কোয়ালিফিকেশান MSc। উনি বর্তমানে একটা প্রাইভেট কোম্পানিতে কর্মরত। ওনার বাড়ির লোকেশান ঢাকা, বাংলাদেশ। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আজকে 9 নম্বর প্রোফাইল সুতপা রয়, বয়স 28, উচ্চতা 5 ফুট 1 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 6 জন, ওনার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন। উনি বর্তমানে একটা প্রাইভেট নার্সিংহোমের নার্স হিসাবে কর্মরত। ওনার বাড়ির লোকেশান দুর্গাপুর। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আজকে শেষ এবং 10 নম্বর প্রোফাইল সুগত কুণ্ডু, বয়স 40, উচ্চতা 5 ফুট 9 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 3 জন, ওনার কোয়ালিফিকেশান বিকম। উনি বর্তমানে একটা প্রাইভেট কোম্পানিতে কর্মরত। ওনার বাড়ির লোকেশান বাঘাযতীন, kolkata. এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আশা করি যে প্রোফাইলগুলো দেখলেন এখান থেকে আপনারা আপনাদের জন্য একজন সঠিক জীবনসঙ্গী খুঁজে পেয়েছেন। যদি খুঁজে না পেয়ে থাকেন কোনো টেনশন করবেন না, আমি পরবর্তী টাইমে আপনাদের সামনে আরও অনেক প্রোফাইল নিয়ে আসবো যেটার মাধ্যমে আপনি খুব সোজাভাবেই আপনাদের জন্য একজন সঠিক জীবনসঙ্গী খুঁজে পাবেন। এখনও পর্যন্ত যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে ক্লিক করে নিন, যাতে পরবর্তী টাইমে আমি যখনই কোনো ভিডিও আনবো সেই ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।